দেখলাম কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়ন,
দেখলাম কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়,
কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়ন।
কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়ন।
মাস্টার কি বা অঙ্গ শোভারে,
তার কি ভয়ঙ্কর শোভারে,
কি অঙ্গ শোভারে,
কি ভয়ঙ্কর শোভারে,
কাঞ্চন জিনিয়া গায় কি বা অঙ্গ শোভারে,
কাঞ্চন জিনিয়া গায় কি ভয়ঙ্কর শোভারে,
কাঞ্চন জিনিয়া গায় কি বা অঙ্গ শোভারে।
কাঞ্চন জিনিয়া গায়,
রূপ হেরি কমল গায়,
কাঞ্চন জিনিয়া গায়, কাঞ্চন জিনিয়া গায়,
হরি কমল দা,
হেরি কমল গায়,
কাঞ্চন জিনিয়া গায়, কাঞ্চন জিনিয়া গায়,
হরি কমল দা,
কাঞ্চন
কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়।
না জানি সজনী কোন রমণী রঞ্জন।
না জানি সজনী কোন রমণী রঞ্জন,
কাঞ্চন মানে কি সোনা, স্বর্ণের অনেক নাম, সুবর্ণ কনক হেম কাঞ্চন মহাধাতু। জিনিয়া মানে হলো জয় করেছেন, কায় মানে হলো দেহ। আমার গৌরের অঙ্গজ্যোতি যেন সোনার জ্যোতিকেও জয় করেছেন। তার নয়ন দুটো দেখলাম কেমন, খঞ্জন নয়ন। খঞ্জন পাখির চোখ দেখতে যেমন সুন্দর, আমার মহাপ্রভুর নয়ন দুটো তার চাইতেও অতীব সুন্দর। ওই রূপ দেখে শুধু আমি নই, না জানি সজনী কোন রমণী রঞ্জন,
না জানে সজনী কোন রমণী রঞ্জন,
আর না জানে সজনী গো রমণী রঞ্জন।
লীলার নাম রূপ যোগ অনুরাগ, রূপানুরাগ। একদিকে রূপের কথা, একদিকে অনুরাগের নির্যাস। কি বলছেন? না জানি সজনী কোন রমণী রঞ্জন। যারা আমার মতন ওই রূপ দেখেছেন তাদের দশাও আমার মতোই হয়েছে। নাগরী বলি কার এমন ধন গো,
বলি কার এমন ধন গো,
আর এমন ধন গো, আর এমন ধন গো,
ধন্য সে রমণীর জীবন, কার এমন ধন গো,
ধন্য সে রমণীর জীবন, কার এমন ধন গো,
ধন্য ধন্য রমণীর জীবন, কার এমন ধন গো,
ধন্য ধন্য রমণীর জীবন,
সে বুকে রাখে গৌরাঙ্গ ধন,
ধন্য রমণী জীবন, ধন্য ধন্য রমণী জীবন, ধন্য ধন্য রমণী এমন ধন।
বুকে রাখে এমন ধন, বুকে রাখে এমন ধন,
না।
জানে সজনী কোন রমণী রঞ্জন।
এই জগতের ধনী, যার কোটি কোটি টাকা, যার গাড়ি বাড়ি পাঁচতলা দশতলা বিল্ডিং, তাকে বলে ধনী। কিন্তু এই ধন চিরস্থায়ী নয়। এই জগতের ধন থাকলেই তাকে ধনী বলে না। ধনীকে যার অন্তরে জেগেছেন গৌর প্রেমধন। যেমন আপনারা এসেছেন বৃন্দাবনে, রাত জেগে ভগবানের লীলা কথা স্মরণ করিতেছেন। আপনাদের অন্তরে গৌর প্রেমধন আছে বলেই এই বৃন্দাবনে এসে ভগবানের কথা শুনছেন, ভক্ত সঙ্গ করছেন। এই জগতের ধন থাকলে সেটা দিয়ে কখনো ভগবানকে লাভ করা যায় না। বিদ্যার শুদ্ধি না হয় কভু হরিভক্তি বিনে, অর্থের শুদ্ধি না হয় কভু সৎ ব্যয় বিনে। আপনার কোটি কোটি টাকা দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত, বড় বড় রাজা বাদশাহ যারা ছিল তারাই ভগবানকে কিনে রাখত। বিদ্যা দ্বারাই যদি ভগবানকে পাওয়া যেত, বড় বড় বিদ্বান পণ্ডিতেরাই ভগবানকে পেত। না, বিদ্যা দিয়ে নয়, পাণ্ডিত্য দিয়ে নয়, শুধু ভক্তি দিয়ে ভগবানকে লাভ করা যায়। ওই যে মীরাবাইয়ের কথা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম চাই, ভক্তি চাই, তাছাড়া আমার ভগবানকে লাভ করা যাবে না। আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হলেন, ডিগ্রি লাভ করলেন, কিন্তু কোনোদিন আপনি চৈতন্য চরিতামৃত, ভাগবত, গীতা এগুলো স্পর্শ করলেন না, লাভ নাই। সেই শিক্ষার কোনো লাভ নাই। আপনি কোটি কোটি টাকা উপার্জন আপনি করলেন, কিন্তু সেই অর্থ যদি ভক্ত সেবায় না লাগে, বিফল। তাই ধনী যদি হতে হয়, গৌর প্রেমধনে ধনী হয়। না জানি সজনী কোন রমণী রঞ্জন। এই জগতের টাকা পয়সা নিয়ে অহংকার করি কত, কিন্তু সেটা ভগবান যদি একবার বিবাদী হয়, মুহূর্তের মধ্যে আপনাকে ধূলিসাৎ করে দিতে পারে। ওই যে বলে না, চিরদিন কারো সমান যায় না। মোহমায়ার চক্রে ঘুরছে সুখ দুঃখ, এক তিল কারো বিরাম, চিরদিন কারো সমান যায় না। পালকি ছাড়া যায় না মেয়ে, রোদের কিরণ সয় না। কাল সে বুড়ি চড়ায় ভেরি, তার মুখ পানে কেউ চায় না। চিরদিন কারো সমান যায় না। আজ যে রাজা সেজে মোহন ভোগ খায় না, কাল সে রাজা পথের ফকির খুদকুড়াও পায় না।
কিসের এত গৌরব? ধনী যদি হতে হয় গৌর প্রেমধনে ধনী হও, যে ধন কোনোদিন হারানোর সম্ভাবনা থাকবে না। আর সেই প্রেম ধন লাভ করার উপায়টা কি? ভক্ত সঙ্গ, ভক্তের চরণধুলি অঙ্গে মাখা, ভগবানের কথা শোনা, এগুলো হলো ভক্তি সম্পদ লাভের শ্রেষ্ঠ উপায়। আমাদের প্রেম ভক্তির মহাজন গৌরচার প্রাণধন শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় তিনি বললেন যে ভক্তের অঙ্গ থেকে যে তাপ নির্গত হয়, যেমন অনুরাগের লক্ষণ, ভক্তের অঙ্গে তাপ, প্রত্যেকটা লোমে লোমে বিন্দু বিন্দু ঘাম জড় হয়, এগুলো হলো অষ্টসাত্ত্বিক ভাব। ভক্তের স্পর্শ করলে তো প্রেম ভক্তি লাভ হবেই। যে ভক্তের দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। একজন ভক্তের বদন দেখে মনের ময়লা দূরীভূত হয়। যাহার বদন দেখে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহাকেই জানিও বৈষ্ণব সমান। এবং ওই ভক্তের অঙ্গ থেকে যে তাপ বের হয়, স্পর্শ তো দূরের কথা, সেই তাপ যদি কোনো অসাধু ব্যক্তির গায়েও লাগে, সেও সাধু হয়ে প্রেমানন্দে হরিব
হরি বল, হরি বল, হরি
হরি বল।
হরি বল, হরি বল।
বা সাধু সঙ্গ লক্ষণ মার্জন হয় ভজন। সাধু সঙ্গ ছাড়া কৃষ্ণ প্রেমধন লাভ করা যায় না। হে সাধুগুরু বৈষ্ণব, তোমরা সবাই আমাকে করুণা ভিক্ষা দান করো, আমি যেন গৌর প্রেমধনে ধনী হতে পারি। আমি যেন গৌর প্রেমধনে
আমি যেন প্রেম ধনে ধনী হতে পারে।
গৌর প্রেম,
আমি যেন গৌর প্রেম ধনে ধনী হতে পারি।
যেন গৌর প্রেম ধনে ধনী হতে পারি।
এই সাধু গুরু বৈষ্ণবের, এই সাধু গুরু সঙ্গ করতে পারি, যেন এই প্রেম ধনে ধনী হইতে পারি।
ও যেন সাধু সঙ্গ, যেন সাধু সঙ্গ আমি করিতে পারি। গৌর প্রেম ধনে ধনী যেন হতে পারি।
আমি যেন সাধু সঙ্গ, সাধু সঙ্গ ওরে করতে পারি, যেন গৌর প্রেম ধনে ধনী হতে পারি।
এই সাধু সঙ্গ, এই সাধু সঙ্গ করতে পারি।
যেন প্রেম ধনে
গৌর প্রেম ধন ধনে হতে পারে।
আমার মন ভাগ্য বল কবে হবে,
আমার মন ভাগ্য বলে কবে হবে, আমার এমন ভাগ্য কবে হবে?
আমার এমন ভাগ্য বল কবে হবে?
এই গুরু বৈষ্ণবের কৃপা হবে, আমার এমন ভাগ্য কবে হবে?
ও গুরু
শ্রী গুরু তোমার
কৃপা হবে, বলো আমার এমন ভাগ্য কবে হবে?
এই গুরু বৈষ্ণবের কৃপা হবে, আমার এমন ভাগ্য
কবে হবে?
এই সাধু গুরু বৈষ্ণবের কৃপা হবে, এমন ভাগ্য
আমার এমন কবে বা
কবে হবে?
ওরে সাধু গুরু বৈষ্ণবে কৃপা হবে, এমন ভাগ্য
ঘরে আমার কবে
কবে হবে?
একমাত্র এই সাধু গুরুর কৃপা বিনে
একমাত্র সাধু গুরু কৃপা বিনে।
সেই ধন কেউ পেল না কোন দিনে, সাধু গুরু বৈষ্ণবের কৃপা বিনে।
সেই ধন কেউ পেল না,
নিতাই গৌর হরি বল।
সেই ধন কেউ পেল না, কেউ পেল না কোন দিনে, একমাত্র সাধু গুরুর কৃপা বিনে।
শোনো কেউ পেল না, ওরে কেউ পেল না, ওরে কেউ পেল না
কোন
দিনে
সাধু গুরু বৈষ্ণবের
একমাত্র সাধু গুরু বৈষ্ণবের কৃপা বিনে।
আমায় একবার দয়া করো তোমরা বৈষ্ণব জনে।
আমায় দয়া করো তোমরা বৈষ্ণব জনে, আমায় দয়া করো।